থেকে আমি জানি এটা মধুসের একটা গাউন। আর এখানে আছে হচ্ছে মধুসের বসন্তের শাড়ি। এটার শুট মেবি আমি কালকে করব, শিওর জানি না, দেখি। এই যে এটা হচ্ছে বসন্তের শাড়ি, সাথে আছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ, মানে বানাই দিছে ব্লাউজ, একদম হলুদ বসন্ত তো এই জন্য। এটা শুট মেবি কালকে করবো, জানি না। সাথে আরো একটা শাড়ি, এই যে দেখো, এটা ওর পেজের, আমি এটার ব্ল্যাকটা পরছিলাম, ওটা এত viral হয়েছিল যার জন্য ব্লুটাও পাঠাই দিছে। দেন আরেকটা পার্সেল আছে, এটা খুলে দেখি আমরা। এটার মধ্যে মেবি আলিশার ড্রেস হতে পারে, শিওর না, আমি একটু খুলে দেখি। মেবি এটা আলিশার ড্রেস। ও না, এটাও আমার শাড়ি, এটা আবার আরেকটা শাড়ি, অন্য একটা পেজের। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটার সাথে সাদা ব্লাউজ দিয়ে পরবো। তো দেখি এগুলোর জন্য কালকে একটা কোথাও যাবো, যে সবগুলো শুট শেষ করবো। আর আজকে হচ্ছে আরো দুইটা ড্রেসের শুট শেষ করব।